বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আলুর বিষয়বস্তুটি আবহাওয়ার মতন পেঁচাতে দেখা যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামকে কমানোর জন্য লেগে পড়ে লেগেছে। আর এই অবস্থায় অন্যদিকে উড়িষ্যা থেকেও যদিও চিঠি রয়েছে এসেছে, কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী সেইভাবে ব্যবসায়িক ভাই এবং চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করতে লক্ষ্য করা যাচ্ছে না। আর যার জন্য আজ কিন্তু সম্পূর্ণ বিভিন্ন ইউনিটগুলি, কোল্ড স্টোরগুলি কর্মবিরতি হতে দেখা যাচ্ছে। আর এই কর্মবিরতি অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে আবহাওয়া যেমন বিঘ্ন হয়ে উঠেছে, সেই রকমভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দামের কী ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ছন্ন ছাড়া হিসেবে কী ধরনের আলুর দাম এই অবস্থায় শোনা যাচ্ছে, সেই দিকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা যেমন দৃষ্টিপাত করব, সেই রকমভাবে আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গে কি বাস্তবিকভাবে ভালো প্রকারে বা বেশি আকারে বা বৃষ্টিপাত হওয়ার জন্য কী ধরনের সম্ভাবনা সৃষ্টি হচ্ছে সেই দিকেও নজরপাত করে নেব। এই অবস্থায় যদি আমরা মার্কেট মূল্য হিসেবে আমরা পশ্চিমবঙ্গের কাতলার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে কাতলাতে পশ্চিমবঙ্গ হিসেবে পঞ্চাশ একশো কেজি জ্যোতি আলুর দাম তেইশশো আশি থেকে চব্বিশশো চল্লিশ টাকা শোনাচ্ছে আজকের ডেটকে ভিত্তি করে। এই অবস্থায় যদি ইংলিশ বাজারের দিকে দৃষ্টিপাত করা হয়, ইংলিশ বাজারে কিন্তু পঞ্চাশ কেজি একশো কেজি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ধরনের রেট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুর মার্কেটে বাঁকুড়া হিসেবে কাছাকাছি তেইশশো আশি থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা বারাসাতের দিকে দৃষ্টিপাত করি, বারাসাতে কিন্তু জ্যোতি আলুর দাম কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে সাতাশশো থেকে সাতাশশো দশ টাকা। এবং দার্জিলিংয়ের দিকে দৃষ্টিপাত করলে দার্জিলিংয়ে কিন্তু জ্যোতি আলুর দাম তিন হাজার থেকে তিন হাজার পঞ্চাশ টাকা চলতে শুরু করেছে। শিলিগুড়িতে একশো কেজি জ্যোতি আলুর দাম পঁচিশশো পঞ্চাশ থেকে পঁচিশশো ষাট টাকা চলছে। এছাড়া এই অবস্থায় কিন্তু মেদিনীপুর জেলাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এবং জঙ্গিপুরের দিকে দৃষ্টিপাত করলে, মুর্শিদাবাদ হিসেবে জঙ্গিপুরের দিকে দৃষ্টিপাত করলে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকায় একশো কেজি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। কালনাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পান্ডুয়া হিসেবে বর্ধমানকে কেন্দ্র করে ছাব্বিশশো কুড়ি থেকে সাতাশশো টাকা চলতে শুরু করেছে। পুরুলিয়াতে পঞ্চাশ কেজি একশো কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে চব্বিশশো তিরিশ থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আর এই সময় যদি ইউপি চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করি আলু হিসেবে, তবে লক্ষ্য করা যাচ্ছে যে সমস্ত ইউপি চাষি ভাইরা এই বছর আলুর স্টক বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে মজুত করে রেখেছেন, তারা কিন্তু ভালো প্রকার আলুদের দাম পেতে চলেছে। এর মেন উদ্দেশ্যই হলো ইউপি থেকে হিউজ পরিমাণে মাল এক্সপোর্টের মাধ্যমে উড়িষ্যায় ঢুকতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে পরিমাণে মাল উড়িষ্যায় যায়, বিহার যায়, ঝাড়খণ্ড যায়, সেই সমস্ত বাজারগুলি অলরেডি তারা দখল করতে স্টার্ট করেছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গ থেকে সেই পরিমাণে মাল কিন্তু সেই সমস্ত মার্কেটে যাচ্ছে না। আর মালের যোগানকে ভিত্তি করে এই সময়ে কিন্তু অলরেডি ইউপি থেকে অনেক মাল কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার প্রমুখ বাজার বাজারগুলোতে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। সর্বশেষমেশ হিসেবে আমরা যদি পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আবহাওয়ার কন্ডিশন আস্তে আস্তে অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করছে, আবার অনেক স্থানে ডেট হিসেবে বৃষ্টিপাতের পরিমাণ কমছে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশা রয়েছে। এই সময়ে লক্ষ্য করেছে একত্রিশ তারিখ হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বা দক্ষিণবঙ্গে কলকাতার সংলগ্ন, মুর্শিদাবাদ সংলগ্ন দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাত একত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এক তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। এছাড়া দু তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ আবারও বিঘ্ন হয়ে উঠছে। তিন তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কিন্তু চড়া হচ্ছে। চার তারিখের দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কমছে। পাঁচ তারিখের দিকে দৃষ্টিপাত করলে যদিও বৃষ্টিপাতের পরিমাণ ঝিমঝিম আকারে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গ হিসেবে হতে থাকবে। ছ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ আবারও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সাত তারিখে কিন্তু আপডেটের মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ ভালো প্রকারেই লক্ষ্য করা যাবে। তবে এগুলি কিন্তু সম্ভব না বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি, কিন্তু আমাদের ভারতবর্ষের এই অবস্থায় এই নাগপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, আর যার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছে। মুম্বাইয়ের এক বা একাধিক, হায়দ্রাবাদেও বিভিন্ন স্থানে বন্যার মতন পরিস্থিতি অলরেডি কিন্তু আমরা সকলেই বিভিন্ন নিউজ মাধ্যম, এছাড়া ইউটিউব মাধ্যম, ফেসবুক মাধ্যমে কিন্তু অলরেডি আমরা সকলেই লক্ষ্যপাত করতেও পেরেছি।